আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে 2026 সালের Zeekr 7X গাড়িটার সঙ্গে পরিচয় করে দিই। এটা একটা ফুল ইলেকট্রিক এসইউভি এবং এই Zeekr ব্র্যান্ডটাও কিন্তু হচ্ছে জিলির আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড। Geely হচ্ছে চায়নার চারটা ফোর ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা, যারা লোটাস ওন করে, ভলভো ওন করে এখন। আর বাংলাদেশের যে পোটন সাইগা আছে ওটারও 47% ওনারশিপ কিন্তু হচ্ছে Geely। তো অনেক বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি Zeekr, ওদের লাক্সারি সাব ব্র্যান্ড, ওরা এই মডেলটাকে আবার আপডেট করে নিয়ে আসে। পিছনে রেড লাইট থেকে শুরু করে অনেকগুলো পার্কিং সেন্সর পাচ্ছেন। আগেরটা থেকে এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে পিছনের সাইডে, বিশেষ করে ওই নাম্বার প্লেটের জায়গাটা একটু উঁচু নিচু করা আছে, অর্থাৎ এখন আরেকটা এটা এলইডি টেল লাইটটা ঠিক নিচের দিকে এখন নাম্বার প্লেটটা আপনারা ইউজ করতে পারবেন। আগে এটা আরও নিচে ইউজ করা যেত। তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর আছে, যেহেতু এটা ফুল ইলেকট্রিক এসইউভি এখানে কোনো এক্সজস্ট নাই। জিলির আন্ডারে অনেকগুলো সাব ব্র্যান্ড এবং Zeekr হচ্ছে কিন্তু ওদের সব থেকে লাক্সারিটা। তো এই গাড়িটার হাইড্রোলিক কার্গো আপনারা পাচ্ছেন, কার্গো স্পেস হচ্ছে 616 লিটার এবং আপনারা যদি সেকেন্ড রোটা ফোল্ড করে দেন তাহলে হচ্ছে 1900 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং ডোরগুলো ইলেকট্রিক, তার পাশাপাশি হচ্ছে আপনার সবগুলো সিট ইলেকট্রিক এবং এখানে HUD আছে, গ্লোভ বক্স আছে, একটা ফ্রিজ আছে, পিছনে এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে। মানে এমন কিছু নাই যে এই গাড়িটাতে আপনারা পাবেন না। Automatic driving, automatic parking assist সব কিছুই কিন্তু পাবেন। এবং 7X, তারপর Zeekr 001, এই মডেলগুলো কিন্তু খুবই পপুলার, গ্লোবাল মার্কেটে হিউজ একটা ডিমান্ড আর কি। তো তার পাশাপাশি এখানে দেখেন সকেটগুলো দেওয়া আছে এবং সেই সঙ্গে হচ্ছে এই গাড়িটাতে এয়ার সাসপেনশনও আছে। আর এখানে একটু স্পেস পাবেন টুলসগুলো ক্যারি করার জন্য, যেটা বললাম যে এটাতে ফ্রাঙ্ক আছে, ফ্রাঙ্ক ক্যাপাসিটি আপনার 62 লিটার, ওটা পরে দেখাচ্ছি। আর চার্জিং টাইম এটাও এখন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন আপনারা যদি ফাস্ট চার্জারটা ইউজ করেন তাহলে মাত্র 7 মিনিট 7.2 সেকেন্ডের মধ্যে ফুল চার্জ হয়ে যায় 80% ব্যাটারিটা। এই যে ইলেকট্রিক ডোর দেখেন, সবগুলো ইলেকট্রিক ডোর দিচ্ছে। তার পাশাপাশি একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, high quality napa leather use করতেছে আপনার সবগুলাতে। এবং ভিতর থেকে এখানে সুইচটা প্রেস করলে আপনার বন্ধ হয়ে যায়। তো আমি একটু আপনাদেরকে এন্টারটেনমেন্ট স্ক্রিনটা দেখাই। আর এটা আপনারা এখন পর্যন্ত ওরা মানে অফিসিয়ালি লঞ্চ করেনি এই গাড়িটা, 26-এর মডেলটার অফিসিয়াল আপডেট এখনও দেয়নি। এখানে দেখেন একটা টেবিল পাচ্ছেন, তার পাশাপাশি হচ্ছে একটা প্যাড টাইপের পাবেন, যেটা আপনার এন্টারটেনমেন্ট স্ক্রিন হিসেবে ইউজ করতে পারবেন। আর রাইট সাইডে এই সিটটাকে আমরা বলি লাওয়ান সিট, মানে বসের জন্য। তার পাশাপাশি এখানে দেখেন যে একটা ইয়ে আছে, রেফ্রিজারেটর আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এবং সেই সঙ্গে একটু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা। পিছনের দিকে ওই যে স্ক্রিনটা দেখেন, এটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব কিছু কন্ট্রোল করতে পারবেন। Zeekr এর আগে ইংলিশ ইন্টারফেস দিচ্ছিল না, বাট এখন কিন্তু ওরা ইংলিশ ইন্টারফেস দিচ্ছে চাইনিজ মার্কেটের গাড়িগুলোতে। তো যার কারণে লেফট হ্যান্ড ড্রাইভ যে কান্ট্রিগুলো আছে ওটাতে আমরা ইজিলি এই গাড়িগুলো সেল করতে পারতেছি আর কি। এখানে উপরের দিকে দেখেন একটা লাইট আছে, এগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। সেই সঙ্গে হচ্ছে গ্লাস সানশেড দেওয়া আছে। তো খুবই হাই কোয়ালিটির গাড়ি, হাই কোয়ালিটির ব্র্যান্ড, এবং এরা অল অ্যালুমিনিয়াম বডি আর চ্যাসিসের মধ্যে ইউজ করে। তো বাংলাদেশে যদি এটা যাইতে পারতো তাহলে খুবই ভালো হতো, বাট এখন রিসেন্টলি যাওয়ার সুযোগ খুবই কম, কারণ left hand drive, right hand drive ওরা দিচ্ছে না। ভবিষ্যতে হয়তো বা একটা সময় আপনারা রাইট হ্যান্ড ড্রাইভ অবশ্যই পাবেন। এবং গাড়িটাতে 75 অথবা হচ্ছে 103 kWh battery pack পাবেন, যেটা দিয়ে আপনারা 802 কিলোমিটার চালাতে পারবেন। সেই সঙ্গে এখানে মিশেলিন টায়ার ইউজ করতেছে ওরা, মিশেলিন টায়ার এবং 20 ইঞ্চ হুইলস আপনারা পাবেন। 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হচ্ছে 265 by 45 R20, এবং হুইলস হাবটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চার্জিং পোর্টটা, দুটা চার্জার দেওয়া আছে, স্লো এবং ফাস্ট। আগে যদি স্লো চার্জারটা ইউজ করতেন তাহলে সময় নিত 10 থেকে 14 ঘন্টা, এখনও ওটা সেম, বাট ফাস্ট চার্জারটা এখন ইউজ করলে সময় লাগে 7.2 সেকেন্ড, যেটা আগে 15 মিনিটসের মতো সময় লাগতো। আর সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক এবং খুবই হাই কোয়ালিটির আপনার ন্যাপা লেদার আছে এগুলোতে। এটা খুবই লাক্সারি একটা ব্র্যান্ড, চাইনিজ ইলেকট্রিক ব্র্যান্ড, যেমন Nio আছে, XPENg আছে, Zeekr আছে। তো এই ব্র্যান্ডগুলো এখনও বাংলাদেশের মার্কেটে যায়নি, বাট টুডে অর টুমোরো একটা সময় আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। তো যার কারণে আমি আগে ভাগে এগুলো পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। আর সামনের দিকে যদি আসি, সামনের দিকে দেখেন এটা হচ্ছে Zeekr 9X। এটা নিয়ে আমি একটা ভিডিও দিছি, আপনারা এটা চেক করতে পারেন। এই গাড়িটা অনেক সুন্দর, এটা আর EV hybrid version. আর এই যে সামনের দিকে দেখেন LED daytime running light, LED headlight, LED high beam, low beam সবই পাবেন। তার পাশাপাশি ওখানে জিকারের ব্যাসটা দেওয়া আছে, 360 ক্যামেরা আছে এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.24 CD। So they have done a great job with the aerodynamic performance. R body এবং চ্যাসিসে সবগুলো হচ্ছে অল অ্যালুমিনিয়াম। এখানে এয়ার ডিফিউজার একটা ইউজ করতেছে ওরা সামনের দিকে, যেটা হচ্ছে আগেরটা থেকে একটু ডিফারেন্ট, আরও এটাকে বেটার লুকিং লাগতেছে এবং অ্যারোডাইনামিক পারফরমেন্সও এখন আগেরটা থেকে ভালো। তার পাশাপাশি এখানে NFC card use করতে পারবেন, সবগুলো ইলেকট্রিক ডোর। এবং আমি একটু ফ্রাঙ্কটা ওপেন করি, ফ্রাঙ্কটা আপনারা এখানে ভয়েস কমেন্টের মাধ্যমে ওপেন করতে পারবেন।
还有啊，还有啊，打开机盖。
তো ভয়েস কমেন্ট ওটা হচ্ছে ইভা, ইওয়া আমরা বলি আর কি, ইংলিশে ওর নাম হচ্ছে ইভা, ওকে বললে এটা ওপেন করে দেয়। এখানে ফ্রাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 62 লিটার, অর্থাৎ 62 লিটার ওই যে স্টোরেজ ক্যাপাসিটি আপনারা সামনের দিকে পাচ্ছেন। এবং এই গাড়িটা টু হুইল ড্রাইভ অথবা ফোর হুইল ড্রাইভ, আমি যেটা দেখাচ্ছি এটা ফোর হুইল ড্রাইভটা, বাট এখনও যেহেতু ওরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে নাই, যার কারণে আমরা পাওয়ার আউটপুটটা পাইনি। তবে আগেরটার ফোর হুইল ড্রাইভে পাওয়ার আউটপুট ছিল 646 PS along with 710 newton meter of torque, but এটার মনে হয় যে আপনার প্রায় 900 হর্স পাওয়ার, 800 থেকে 900 হর্স পাওয়ার আপনারা পাওয়ার কথা। এবং সিটগুলো ইলেকট্রিক হওয়ার কারণে, ডোরগুলো ইলেকট্রিক হওয়ার কারণে দেখেন আমি জাস্ট ব্রেকটা প্রেস করলাম, ওটা বন্ধ হয়ে গেল। সেই সঙ্গে এখানে HUD পাবেন আপনারা। আর গাড়িটা এখন পর্যন্ত ইংলিশ ইন্টারফেসটা অ্যাক্টিভেট করে নেই, যেটা আগেরটাতে ছিল না, বাট এটাতে কিন্তু আছে। গ্লোভ বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে 360 ভিউটা আপনারা চেক করে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে একটা গ্লাস রুফ আছে উইথ সানশেড, এবং এটা ইংলিশ ইন্টারফেস আছে, এটাতে কোনো ডাউট নাই। আর এটাতে এখন পর্যন্ত অ্যাক্টিভ করেনি ওরা, কারণ next উইকে গাড়িটা অফিসিয়ালি চাইনিজ মার্কেটে দিবে, দেন হচ্ছে ওই ইংলিশ ইন্টারফেসটা active করে নিবে।
So it has the English interface. I will make sure that this has the English interface because this is the 2026 7X, and they just need to activate it to update the system.
R জিখারে 001টাও 26 সালের মডেল যেটা, ওটাও আসছে, ওটা তো ইংলিশ ইন্টারফেস আছে, ওটা আমি কিছুক্ষণ পরে ওটাও আপনাদেরকে পরিচয় করায় দিব।
So it's a new vehicle, get the English interface.
আর সিস্টেমগুলো কিন্তু Same, এখানে দেখেন যে আপনারা বিভিন্ন টাইপের লাইট চুজ করতে পারবেন এটাকে কালারফুল করার জন্য। তার পাশাপাশি টু কাপ হোল্ডার আছে, ওয়্যারলেস চার্জার আছে, এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। তো আমি একটু সিস্টেমটা কুইকলি আপনাদেরকে দেখাই, ইংলিশে দেখাইতে পারলে খুবই ভালো হতো। নেক্সট উইক থেকে ইংলিশে আমরা ওটা অ্যাক্টিভেট করতে পারবো, সমস্যা নাই। এবং এই গাড়িটা কিন্তু আপনার ওই ইয়েতে কি বলে আপনার চাইনিজ মার্কেটে আমরা XPENG G6 একটা আছে, অথবা G7 এর সঙ্গেও আমরা কম্পেয়ার করতে পারি, বাট এটা খুবই ভালো চলতেছে, এটা খুবই ডিমান্ডেবল এবং ওদের 001টাও খুবই পপুলার। এখানে আমরা ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছি, লেদার র্যাপ একটা স্টিয়ারিং হুইলস আছে, সেই সঙ্গে হচ্ছে জিখারের ব্যাসটা এয়ার ব্যাগ দেওয়া আছে, এবং এটা কিন্তু পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা ওই ইয়েটার মাধ্যমে স্ক্রিনটার মাধ্যমে ওটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। উপরের দিকে দেখেন এটা হচ্ছে আপনাদের হ্যাজার্ড বাটনটা, সেই সঙ্গে হচ্ছে উপরে সব হচ্ছে Alcantara, Nappa Alcantara all over in the interior, খুবই হাই কোয়ালিটির আপনার জিনিস কিন্তু ইউজ করে। এবং তার পাশাপাশি একটা গ্লাস রুফ উইথ সানশেড আছে, আমি এটা দেখাইতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে সিস্টেমটা বারবারই আমি ইয়ে করতে চাচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, বাট পরবর্তীতে আমি ওদের সঙ্গে কথা বলে তখন শিওর হলাম যে না, ওটা ইংলিশ ইন্টারফেসটা এখনও ওরা অ্যাক্টিভ করে নাই, আবার ওটা নেক্সট উইক থেকে অ্যাক্টিভ করবে। অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করে নেওয়া যায় এটাকে আরও কালারফুল করার জন্য। আর সেই সঙ্গে এখানে একটা সানগ্লাস বক্সও আছে, বাট ওইখানে কেন জানি আমি ওটা ওপেন করতে পারতেছিলাম না, বাট পরবর্তীতে ডোরটা ওপেন হওয়ার পরে দেন হচ্ছে ইজিলি এটা ওপেন করতে পারলাম। এবং সাউন্ড স্পিকার, এর আগে ইয়ামাহা সাউন্ড স্পিকার দিচ্ছিল, বাট এখন জিখারের সাউন্ড স্পিকার ইউজ করে। এ দেখেন এখন কিন্তু ইজিলি ওপেন করতে পারতেছি। সবগুলো হচ্ছে ইলেকট্রিক ডোর, আপনার ফ্রিজ থেকে শুরু করে টিভি থেকে শুরু করে মানে কি জিনিস নাই, সব কিছুই আছে, যার কারণে কিন্তু এখন চাইনিজ মার্কেটে এগুলো হিউজ ডিমান্ড। এবং একটা টেসলা মডেল ওয়াই এর অনেক কম দামে হচ্ছে এই Zeekr 7X গাড়িটা পাওয়া যায়। তাহলে আমি কেন এই গাড়িটা চুজ করবো না? এখন অনেকেই বলতে পারেন যে ভাই কেমন হবে চাইনিজ গাড়ি, ওই দিন আর নাই, চাইনিজ প্রোডাক্ট বলেই যে আপনার নেগলেক্ট করার কোনো সুযোগ নেই। এখন পুরা চাইনিজ ইলেকট্রিক ভেহিকেলগুলো আপনার ডোমিনেট করতেছে হোল ওয়ার্ল্ড। তো সেক্ষেত্রে এটা একটা খুবই ভালো মডেল, ভবিষ্যতে আপনারা যে কোনো সময় এই গাড়িগুলো বাংলাদেশে পাবেন। তো আগে ভাগে আপনাদের জন্য জানা থাকলে জিনিসটা ইজি হয়ে যাবে। এবং আমি বরাবরই রিকমেন্ড করি যে কিছু ব্র্যান্ড লাইক Zeekr, তারপরে XPENg, Nio বাংলাদেশে যাওয়ার সুযোগ নেই, কারণ ওদের ব্যাটারি সোয়াপিং স্টেশনগুলো একটা ঝামেলা আছে। তবে Zeekr এবং XPENg গত বছর নাই, এই বছরের মাঝামাঝিতে আমি XPENg নিয়ে কথা বলছিলাম আর কি, বাংলাদেশে যাওয়ার জন্য একটা বড় কোম্পানি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, বাট ওরা রাইট হ্যান্ড ড্রাইভ এখন অফিসিয়ালি দেওয়ার পক্ষে না, কারণ ওরা ইউরোপিয়ান মার্কেটগুলো বা আমেরিকান মার্কেট ওগুলো নিয়ে এখন ব্যস্ত। তো বাংলাদেশের মার্কেটে এখন অফিসিয়ালি ওরা রাইট হ্যান্ড ড্রাইভ গাড়ি দিয়ে এন্টার করতে চাচ্ছে না। তো ইন the ফিউচারে অবশ্যই প্ল্যান আছে, হয়তো বা একটা সময় দেখবেন যে বাংলাদেশে ওরা যাবে। তো যাই হোক না কেন, আরও নতুন নতুন অনেকগুলো গাড়ি আছে, সেই গাড়িগুলো আমি আপনাদেরকে পরিচয় করে দিব। আর এখানে সামনের সিটগুলো দেখেন, সবগুলো সিট ইলেকট্রিক, এবং সেই সঙ্গে এখানে আপনারা এটাতে জিরো গ্র্যাভিটি মোড ইউজ করার সুযোগটা নাই, বাট অনেকগুলো এখন যেমন হচ্ছে Zeekr 9Xটাতে জিরো গ্র্যাভিটি মোড ইউজ করা যায়। আর এগুলো সবই হচ্ছে ইলেকট্রিক ডোর। ওভারঅল এটা 100% একটা খুবই ভালো ইলেকট্রিক এসইউভি। আমি চেষ্টা করব আরও নতুন যে গাড়িগুলো আসতেছে সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।